ইলেকট্রনিক্সের কত বড় কোম্পানি হয়ে গেছে ওয়ালটন। এটা আমাদের একটা গর্বের নাম, যেটা আমি দেশ বিদেশে বলতে পারবো, প্রাউড করে বলতে পারবো। যেমন করে ওয়ালটনের কথা বলতে পারে, তেমন করেই কিন্তু রিমার্কও ভালোবাসার বিরাট বড় একটা জায়গা দখল করে নিয়েছে। আমাকে ফোন করে বলে বা আমাকে সামনাসামনি বলে যে এই তোমার হারলেনের অ্যাড কবে করবো, এই তোমার লিলির বিউটি সোপে আমাকে নেবে না? সো আমি কিন্তু তখন, আমার কাছে তখন খুব ভালো লাগে, মনে হয়েছে ইয়েস, ভালোবাসা তো দেশের গন্ডি পেরিয়ে দেশের বাইরেও পৌঁছে গেছে। আমার খুব মানে গর্বিত হই আমি তখন। আজ যখন আমি সোশ্যাল মিডিয়াতে দেখি একটা স্লোগান চলে, we love Harlan, we love Harlan. দেশের বাইরে যখন এই যে আপনাদের পছন্দের মানুষগুলো যায় হারলেন স্টোর ওপেন করতে, তখন যে বলে যে we love Harlan, স্টুডেন্টরা বলছে, সাধারণ মানুষ বলছে, এবং সেটা কিন্তু ভালোবাসা থেকে বলছে, কেউ তাদের শিখিয়েও দেয়নি। Because তারাও বুঝতে পেরেছে যে ইয়েস, এটা আমার, এটা আমাদের, এটা আমাদের গর্বের একটা নাম হতে যাচ্ছে, এটা আমাদের একটা গর্বের নাম যেটা আমি দেশ বিদেশে বলতে পারবো, প্রাউড করে বলতে পারবো। যেমন করে ওয়ালটনের কথা বলতে পারে। দেখো ভাই, আমাদের দেশেও ইলেকট্রনিক্সের কত বড় কোম্পানি হয়ে গেছে ওয়ালটন, তেমন করেই কিন্তু রিমার্কও ভালোবাসার বিরাট বড় একটা জায়গা দখল করে নিয়েছে, দখল করে যাচ্ছে। এবং রিমার্ক শুধু দেশের মধ্যে নয়, দেশের বাইরেও কিন্তু রিমার্কের পুরো বিশ্বব্যাপী যে পরিধিটা তৈরি হয়েছে, এই সামনে আমার যারা বসে আছেন রিমার্ক পরিবারের সবাই, আমরা সকলেই ব্যাপারগুলো জানি। এই প্রথম রিমার্ক প্রান্তিক পর্যায়ের ক্ষুদ্র মাঝারি সমস্ত দোকানি, সমস্ত ব্যবসায়ী, সমস্ত মানুষদের জন্য, প্রান্তিক পর্যায়ের এই মানুষগুলোর জন্য আপনজনের মতো একটা মহতি উদ্যোগ চালু করেছে। সত্যি আপনজনের মতোই একটা উদ্যোগ হয়েছে। আজকে প্রোগ্রামটার নাম আপনজন হয়েছে এই ভেবেই যে দেখেন, তারাও তো আমাদের আপনজন। শুধু যতদিন বেঁচে থাকবেন, যতদিন ভালো থাকবেন, যতদিন ব্যবসা করে যাব ততদিনই আপনজন থাকবেন। তিনি যখন থাকবেন না বা কোনো কারণে যখন তার মৃত্যু হয়েছে বা কিছু তিনি একটা অসুবিধার মধ্যে পড়ে গেছেন, তখন আর আপনজন ছুটে পর হয়ে যাবে, ব্যাপারটা তো আসলে তাই হওয়া উচিত নয়। এই ফিলিংস থেকেই কিন্তু রিমার্ক চালু করেছে আপনজনের মতো একটা মহতি উদ্যোগ। যেন আপনি আমি মরতে হবে ভাই, জন্মেছি যখন মৃত্যুর স্বাদ তো গ্রহণ করতেই হবে। আপনি যখন যদি নাও থাকেন পৃথিবীতে, ওই প্রান্তিক পর্যায়ের ওই ক্ষুদ্র মানুষটার যার একটা অবলম্বন সেই দোকানটা, ওই মাঝারি দোকানিটা, ওই ব্যবসায়ীটা যার অবলম্বন ছিল সেটা, তিনি চলে যাওয়ার সাথে সাথে যেন তার পরিবারের স্বপ্নগুলো মুছে না যায়, সেই জন্যই কিন্তু আপনজন হয়ে আপনজনের পাশে গিয়ে দাঁড়াতে চাই, আপনজন হয়ে আপনজনের পাশে গিয়ে দাঁড়াবো। সারা বছর ব্যাপী আপনজনের মতো আমাদের এই আপনজনদের জন্যই অনেক চমৎকার চমৎকার কিন্তু প্ল্যান সাজানো হয়েছে, যেন তারাও এখন যেমন আছে তার চাইতেও অনেক বেটার লাইফ লিড করতে পারে, তার পরিবারকে আরো অনেক স্বাচ্ছন্দ্য দিতে পারে, অনেক স্বাচ্ছন্দ্যে বিজনেসগুলো করতে পারে। এবং তিনি যদি কখনো না থাকেন, তার পরিবারকে যেন ওই দুশ্চিন্তার মধ্যে পড়তে না হয়, তার দোকানের শাটারটা যেন বন্ধ না হয়, তার পরিবারের স্বপ্নের শাটারটা যেন বন্ধ না হয়, দুশ্চিন্তাগ্রস্ত যেন না হয়, তার পরিবার যেন ভাবে যে না, আমার পাশে রিমার্ক আছে, আমার পাশে আমার আপনজন আছে। আপনজনের মতোই তার সুখে যেমন আছি, সে আমার সুখে যেমন আছে, আমরা তার দুঃখেও থাকবো সব সময়। ধন্যবাদ জানাতে চাই আমার সমস্ত ডিরেক্টরদের রিমার্কের, যারা এই মহতি উদ্যোগকে আরো কত মহতি করা যায়, আরো কত ভালো উদ্যোগ করা যায়, আরো কত সুবিধা দেয়া যায় আমার সেই প্রান্তিক পর্যায়ের ক্ষুদ্র বাজারে ব্যবসায়ীদের, আমার সেই প্রান্তিক পর্যায়ের এই সমস্ত আপনজনদের আরো কত সুযোগ সুবিধা দিয়ে ব্যবসা করানো যায়, সেই আরো অনেক উদ্যোগ কিন্তু চালু করেছেন। আজ আমার বলতে সত্যি অনেক ভালো লাগছে, আমি সত্যি অনেক গর্বিত আমার এই প্রতিষ্ঠানকে নিয়ে। রিমার্কের এই সাফল্যের কথা কিছুদিন পর পর দেখবেন যে সমস্ত পৃথিবীতে ছড়িয়ে, দেশে ছড়িয়ে যাচ্ছে। আপনি, আমি, আমরা সাধারণ মানুষরাই কিন্তু সব বলবে যে ইয়েস, এটাই আমাদের প্রতিষ্ঠান, এটাই আমাদের রিমার্ক। সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে রিমার্ক, এগিয়ে যাচ্ছে দেশের উন্নয়নে, রিমার্ক এগিয়ে যাচ্ছে দেশের গৌরবের উন্নয়নে। ভালোবাসার একটা নাম হয়ে যাচ্ছে রিমার্ক হারল্যান্ড। এবং সেই ভালোবাসায় কিন্তু শুধুমাত্র ব্যবসা দিয়েই হচ্ছে না, সেই ভালোবাসার বাঁধনে কিন্তু এই এরকম আপনজন হয়েই, সবার আপনজন হয়েই কিন্তু আপনজনের বাঁধনেই বাঁধছে সবাইকে।